আজকে মাছ এনে বাড়িতে ভীষণ খুশি হয়েছি, একটা গিফট পেয়েছি মাছের জন্য, এই খাবার নিয়ে এসেছি। প্রথমে গিফটটাই দেখাই। হ্যাঁ, এতক্ষণ বুঝতে পারছিলে না, কিন্তু এইবার
হ্যালো হ্যালো হ্যালো,
জিনিসটা চা পাতাকেও দেখাই, এটা গিফটটা ওইখানে রেখেছি। আবার
আমার একটা নাম আছে, আমি দেখবো না।
অ্যাকোয়ারিয়ামের সাথে মানিয়ে নিতে দাও, কারণ মানাতে সময় লাগবে, নতুন বউয়ের মতন। কেমন আছে সবাই? এখন বাজে সকাল 6:15। এখন যাচ্ছি গালফ স্ট্রিট আমার অ্যাকোয়ারিয়াম সেট আপের জন্য মাছ আনতে। কি মাছ সবটা তোমাদের দেখাবো, আগে চলো ব্লগটা শুরু করা যাক। একটু সকাল সকাল বেরোতে হলো, তার কারণ যার থেকে মাছ নেব সে 7টা পর্যন্ত গালিফ স্ট্রিটে থাকবে। এবার তার মধ্যে আমাকে যেতে হবে ওখানে, এবার সেই জন্য প্রবলেম হয়ে গেল। আর আমি যে মাছটা নিচ্ছি, এবার গালিফ স্ট্রিটে অনেক সময় থাকে কিন্তু অনেক দাম নেয়, তো সেই জন্য মানে আমি একটা গ্রুপ থেকে তার নাম্বার জোগাড় করে মানে কন্ট্যাক্ট করে তার থেকে বলেছি যে হ্যাঁ এই মাছটা নেবো আমি। তো চলো সবটা তোমাদের বলবো, অল্প অল্প করে কিছুটা দেখাবো।
আজকে গালিফ স্ট্রিট আমি আর দাদা মিলে explore করব, এই বাইকে করে যাব। কিন্তু দাঁড়াও, তার আগে একটু চা খেয়ে নিই, কারণ একটু এনার্জির দরকার আছে explore করার জন্য। আর দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, আর বাইক জোরে চালাচ্ছে দাদা, তার কারণ আমরা বেরিয়েছি প্রায় 6:48-এ, আর আমাদের ঢুকতে হবে 7টার মধ্যে 12 মিনিটে, আর আমরা কিন্তু পৌঁছেও গেছি 12 মিনিটে। আজকে গালিফ স্ট্রিট থেকে মাছ নেব, মাছের জন্য খাবার নেব, আমার এক বন্ধু তার মাছের জন্য খাবার আনতে দিয়েছে সেটা নেব, তো অনেক কিছু নেব।
কমপ্লিট, বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এদিকে করেছে জোরদার মেঘলা, জানি না কি হবে। গালিফ স্ট্রিটে কিছু ইউনিক জিনিস দেখলে তোমাদের দেখানোর চেষ্টা করি, যেমন এই আম গাছটা দেখলাম একটু ইউনিক। আর এই গাছটা কি আগে তোমরা দেখেছো? এই গাছটার নাম রেড বাটারফ্লাই উইংস, দারুণ সুন্দর গাছটা।
এক্ষুনি বৃষ্টি নামবে নামবে করছে, জানি না, পুরো মনে হচ্ছে যে ভিজবো। আর যাই হোক, মাছটা নিয়ে বেশ খুশি হয়েছি। একটা জিনিসটা আমাকে গিফট দিয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আমরা নয়নতারা গাছ দেখছি, খুঁজছি, ভালো এক জায়গায় ছিল, ওখান থেকে নিয়ে নিই, তারপর আবার এখানে বুবুদা এসছে। তো দেখা যাক, কালারগুলো বেশ ভালো ভালো আছে।
এখন কিছু চেনা গাছও অচেনা লাগে, কারণ তাদের এক্সোটিক ভ্যারাইটির জন্য। নয়নতারা গাছও নাকি এত সুন্দর সুন্দর কালারে, এত সুন্দর সুন্দর শেপে আমি তো আগে দেখিনি। তো দেখো 8 রকমের গাছ নেওয়া হয়েছে।
1 hour later.
চলে আসলাম বাড়ি। এবার এসছি অর্ধেকটা ভিজে, এবার মা নেই বলে, মা থাকলে তোমাদের দেখাতাম ক্যামেরা ভিজে বাজে এসছি। চুল ফুলগুলো দেখতে পাচ্ছ উস্কো উস্কো হয়ে রয়েছে। হ্যাঁ, এটা হেলমেট পরার জন্য হয়েছে। এমন বৃষ্টি হচ্ছে, এক জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এক জায়গায় মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার কিছুটা এগোচ্ছি দেখি এই আমাদের এদিকটা তেমন বৃষ্টি নেই, আবার এইখানটাতে এসে দেখছি আমাদের এখানে আবার বৃষ্টি হয়েছে। তো কি বলবো, এইবার একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাবো। আজকে মাছ এনে বাড়িতে ভীষণ খুশি হয়েছি, শুধু মাছ কেনার জন্য এরকম না, একটা গিফট পেয়েছি। এবার দেখো, গিফট হচ্ছে একটা লজেন্স পাওয়াও গিফট, একটা বড় জিনিস পাওয়াও একটা গিফট, মানে ছোট হোক বা বড় হোক গিফট তো গিফটই হয়। এবার একটা গিফট পেয়েছি, এটা ওর জন্য ভালো লাগলো, কারণ এতদিন ধরে মাছ কিনি, এতদিন ধরে লোকের কাছ থেকে মাছ নিয়ে আসছি, কোনোদিন কোনো গিফটের মানে এতে আবার কি গিফট হয়, কিন্তু একটা গিফট পেয়েছি। তো তার আগে দাঁড়াও দেখাই, মাছের আগে কত খাবার নিয়ে এসেছি। আচ্ছা, আমার মাছের জন্য এই খাবার নিয়ে এসেছি। হ্যাঁ, ডিসকাসের ছবি আছে, কিন্তু ডিসকাস আনিনি, প্রথমেই বলছি। তো এই হচ্ছে খাবার। এই খাবারটা এখন নতুন উঠেছে, বেশ নাকি শুনছি ভালো, তো এটাই নিয়ে আসলাম, আর একটু কম দাম। আর এই খাবারটা হচ্ছে আমার বন্ধুর জন্য, 1 2 3 4। ও যেতে পারেনি, এটা তোমাদের বললাম, ও যায়নি, মানে 12টার সময় আমাকে রাত্রিবেলা ফোন করছে, তো কি হবে। প্রথমে গিফটটাই দেখাই। হ্যাঁ
খুব খুশি। কি রে,
দেখো,
গিফট কে দিল? এটা কি গেঞ্জি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যার কাছ থেকে মাছ নিয়েছি ওখানে, মানে আমি তো হাট থেকে নিইনি, একজনকে বলেছিলাম, সে মাছ দিয়ে গেছে, এক্সোটিক মাছ।
ওখানে আবার গেঞ্জি কে দিল তোকে?
তো সেই জন্য দেখো এখানে ওই মানে তার যে মানে মানে কোম্পানি না, তার যে অ্যাকোয়ারিয়ামে তার নাম দিয়ে এখানে মানে লোগো রয়েছে, কিন্তু যাই হোক একটা গেঞ্জি দিয়েছে।
কোম্পানি।
এবার না না, এবার দেখো তাই বলছি, এবার দেখো ছোট একটা গিফট হোক, এবার দেখো যাই হোক একটা পেয়েছি তো গিফট, মানে আমি এই গেঞ্জিটা পরি কি না পরি সবকিছু পরে, কিন্তু পেয়েছি যে এটাই হচ্ছে সব থেকে বড় বড় ব্যাপার।
জন্মদিনের গিফট পেয়ে গেলি, এটাও খুশি তাই তো? হ্যাঁ, না না পড়বি, অবশ্যই পড়বি।
আমি মাছটা বার করি।
হ্যাঁ তাড়াতাড়ি কর। অনেকদিন পরে মাছ এলো।
তো দেখো,
আমি বলেছিলাম আমার জন্য চিকলেট আনবি, আনলি না।
তো দেখো কি মাছ বুঝতে পারছো?
না
যদি এতক্ষণ বুঝতে পারছিলে না, কিন্তু এইবার অ্যাকোয়ারিয়ামে দিলে কিছুটা বুঝতে পারবে জলের মধ্যে। হ্যাঁ, এই সাইডে, এইখানে আসো, এইখানে আসো, এইখানে আসো। দেখো বুঝতে পারছো? বুঝতে পারছো?
আমি বলে দেবো
হ্যাঁ বলো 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 দেখি।
শিবরাম।
এই সাবাস।
আমি অনেক মাছের নাম জানি।
তো শিবরাম হচ্ছে মানে নর্মাল সেব্রাম হয়। তো এবার আমি এই সেব্রামটা কেন করলাম, প্রথমে উট দিয়ে সেট আপ করেছি, এই সেট আপের মধ্যে ভালো লাগবে। আর চারটে আনলাম তার কারণ মাছগুলো বড় বড় হয়ে যায়, এত বড় হয়ে যায়, 7-8 ইঞ্চি বড় হয়ে যায়। তো বেশি মাছের থেকে অল্প মাছ রাখলাম। এবার এর মধ্যে দুটো চারটে অ্যাঞ্জেল ভাবছি রাখবো, তো তাহলেই মোটামুটি সেট আপ কমপ্লিট হয়ে যাবে। কি হয়েছে
আমার ঘাড় হাত সব ব্যথা হয়ে গেল।
বাবা?
আমি সকালবেলায় চলে গেছে ছেলে, ভোরবেলায় হাটে, ভোরবেলায় হাটে চলে গেছে, আমি বাইরে উঠে ঘুমিয়ে পড়েছি।
এদিকটা আসো। হ্যাঁ হলুদ।
এইবারে দেখছি হঠাৎ ঘুমিয়ে গেছি 8:30 বাজে। স্নান করছি, কাজটা সেরে ছেলে ও মা ও মা, আমি তুই জামা কাপড় ছাড়, তারপরে আমি তোকে ভিডিও করে দিচ্ছি।
মা আবার দেখো এটা আবার দেখছে, আবার এখনই বার, ওই যে ভাঁজ করা আছে সুন্দর করে
হ্যাঁ তো কি হয়েছে, ঠিক আছে, ভালো আছে।
দেখো। হ্যাঁ পুরোটা খুলতে হবে না, ঠিক আছে ঠিক আছে।
না না পুরো খুলবো না।
1 hour later.
সকালবেলা উঠলে যা ঘুম পায়, 1 ঘন্টা পুরো ঘুম দিলাম, 10টা থেকে 11টা, এখন বাজে 10টা 11টা। এখন মাছগুলো ছাড়বো। ভাবছিলাম যে আগে বাবাকে টিফিন দিয়ে মাংসটা কিনে নিয়ে এসে তারপর মাছটা ছাড়বো। এবার তারপরে ভাবছি যে না, এখন কখন প্যাকিং করেছে, যদি কালকে রাত্রিবেলাতে প্যাকিং করে রাখে, মানে রাত্রি বলতে অনেক আগে, তাহলে মুশকিল।
হাতে করে তুলছিস কেন?
ছাড়বো?
হ্যাঁ ছাড়ো ছাড়ো, দেখো পুরোটাই করে।
দেখাও দেখাও দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখ যাচ্ছে তো। হ্যাঁ ওই তো দুটো হলো।
এই আছে।
তিনটে অ্যাঞ্জেলগুলো কিছু করবে না তো?
অ্যাঞ্জেলগুলোকে কিছু করবে নাকি সেটাই হচ্ছে, নয়তো অ্যাঞ্জেলগুলো তুলে দিতে হবে লাস্ট।
নমো নমো নমো।
ওইদিকে যা, ওইদিকে, তোর বন্ধুরা ওইদিকে গেছে, তোর বন্ধুরা ওইদিকে গেছে।
এই যে, এই যে, এই যে, চলে চলে এই চলে এসেছে দেখো, চারটে পুরো এক জায়গায়, তুই একটা পাঁচটা।
হ্যাঁ। আর এই একখানা আমি পাঁচটা। কেমন লাগছে জানিও। এখন ওদেরকে একটুখানি ঠিকঠাক হতে দাও, মানে অ্যাকোয়ারিয়ামের সাথে মানিয়ে নিতে দাও, কারণ মানাতে সময় লাগবে নতুন বউয়ের মতন। মাংস নিয়ে চলে এসেছি, ঠিক বেরোলাম তখনই বৃষ্টিটা আসলো, তার আগে বৃষ্টি ছিল না। আর গিয়ে আজকে অনেক লাইন, মানে অন্য রোববার লাইন থাকে, আজকে অনেক লাইন। মোটামুটি কতক্ষণ মা আগে গেছিলাম, 1 ঘন্টা হয়ে গেল তো মোটামুটি।
ঘন্টাখানেক হলো, এখন আমি টিফিনও খাইনি, তুই আসছিস করে।
আজকে 20 জনের পর লাইন দিয়েছিলাম, অন্যদিন 10 জন 12 জনের পর লাইন দিই, 20 জনের পর লাইন দিয়েছিলাম।
মাংসের দাম কম নয় জন্য।
হ্যাঁ, মাংসের দাম কম বলেই মনে হয়।
হ্যালো হ্যালো হ্যালো, চা খাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো
এখন বাজে 1:35 মতন, আর মা এখন চা করে নিয়ে এসছে। তার মানে ভাবো সকাল থেকে আমি এই নিয়ে 4 বার চা খাচ্ছি। চা খেয়ে আবার একটুখানি কষা মাংস খেলাম, এখন এমনি আবার দুপুরে খাওয়া দাওয়া করবো। এবার একটা জিনিস তোমাদের বলতে চাই, মাছগুলো একদম সেট খেয়ে গেছে, তো এবার বেরোচ্ছে আস্তে আস্তে, না তো এতক্ষণ হচ্ছে ওই উডের পেছন দিকেই ছিল। তিনটে বেশি ভালো একদম সেট খেয়ে গেছে, একটা একটুখানি এখনো স্ট্রেসে রয়েছে। যাই হোক, মাছগুলো ভালো কোয়ালিটি দিয়েছে এটাই বলতে পারি। মাছগুলোই দেখাই, তো জানি না কালার কতটা বুঝতে পারছো, দারুণ কালার, একদম চকচক করছে জানা, পুরো কালোর মধ্যে, মানে অ্যাকোয়ারিয়ামটা পুরো কালো আর মাছগুলো দারুণ চকচক করছে। আর রেড প্যাটার্নটাও অনেক বেশি রয়েছে, ছোট রয়েছে একদম, বড় হলে তো আরো রেড প্যাটার্নটা বাড়বে। হ্যাঁ, ফিডের ওপরেও নির্ভর করছে। বাবা দোকান থেকে এসে গেছে, স্নান সেরে আসলো। বাবা মা ওই যে কোনাতে দেখো, একদম কোনাতে দেখো, বাবা মাছগুলো দেখেনি, বাবাকে ফার্স্ট লুকটা দেখাচ্ছি যে কেমন মাছ নিয়ে এসেছি।
দেখেছি কালি করে দেখতে পাবো।
দেখেছো কালার? কালার কেন?
দুটো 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 দেখা যাচ্ছে।
হ্যাঁ, চারটে চারটে। এই যে এদিকে দাঁড়াও, এক্ষুনি সব বেরোবে আবার, এক্ষুনি ছিল সব। তোমার মাকে দেখাচ্ছি, আর ওদিকে পল্লব এসছে, পল্লবকে আমার মাছগুলো দেখাচ্ছি, তাই জন্য এখন ভিডিওটা করছি। তো পল্লব বলেছে মাছগুলো ভালো লাগছে, ভালো মাছ ঠিক আছে, ভালো তো লাগবেই। এবার মা তুমি ওই ঘরে গিয়ে জিনিসটা নিয়ে আসো যেটা গিফট আমাকে দিয়েছে, তার জন্য করলাম।
কে
পল্লবকে বলেছি কি আমি গিফট পেয়েছি, তো যাই হোক এখন হ্যাঁ নতুন ধরনের খাবার।
একটা নতুন ধরনের বেশ খাবারও দেখছি, বেশ ভালো লাগছে। নতুন ধরনের বেশ খাবার দেখছি, ভালো ট্রাই করবো।
তো মা গিফটটা আনছে, আনুক। মাছগুলো এই দেখো আসছে, মাছগুলো এখনো খেতে দিইনি। বাবা এমন ভাবে নিয়ে আসছো, আরে না এগুলো না,
আবার তাই বলি,
বলছে তুমি মা এগুলো আবার কি কিনে নিয়ে এসছো?
এটা করে মাছ এনেছে।
টি শার্ট
ও এগুলো মা কিনে নিয়ে এসছে, ঠিক আছে।
ব্ল্যাক টি শার্ট একদিকে ভালো যায়, ব্ল্যাক টি শার্ট দিয়ে।
হ্যাঁ ভাব মাছ কিনে, হ্যাঁ খোল, আমি পুরো খুলিনি এখনো, জাস্ট ওরকম এ করেছি, ভাঁজ ফাঁজ করার জন্য খুলিনি পুরো।
খুলবো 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 কি?
খোল, আমিও খুলিনি, ওদের ওর লোগোটা আছে ওইখানে,
হ্যাঁ, আদিত্য
দেখি খোল দেখি, গায়ে দে, গায়ে দে, গায়ের এখানে দে। হ্যাঁ এই যে, তো যাই হোক ঠিক আছে, লোগোটা আছে এই সেই, কিন্তু মানে খুশি হয়েছি, খুশি হয়েছি।
ভালো তো, অ্যাকোয়ারিয়ামের মাছের লোগো
যাই হোক একটা গেঞ্জি দিয়েছে, ভাব মাছ কিনেছি বা যাই হোক একটা গেঞ্জি, মানে গিফট দেখ, গিফট কেউ দেয় না, এতদিন মাছ কিনছি কোনো সেলারই গিফট দেয় না। ভিডিওটা আমি সেই জন্য কন্টিনিউ করছি। এখন আমরা একটুখানি বেরিয়েছিলাম রোববার দিনকে, আমরা প্রত্যেক রোববারই বেরোই, তো একটু ঘুরে টুরে আসলাম, এসে পল্লবকে দেখালাম, মানে পল্লবকে দেখাইনি ওই গিফটটার জন্য। আমি বলেছি ওকে যে গিফট পেয়েছি, কি গিফট সেটা বলিনি, ও এখন দেখছে। তো ভালো তো। পল্লবের আর একটা জিনিস আমার কাছে রয়েছে, এনে তোর তলপি তলপা, এই যে, ঠিক আছে।
আমার তুলপি তলপা চারখানা আছে।
তো পল্লবের জন্য চারটে খাবার এনেছি, এটা তোমাদের ও দেখিয়েছি, আমি দেখিয়েছি সকালবেলা দেখিয়েছি। জন্য চা করে দিয়েছে, কিন্তু দুটো কাপ আমরা দুজন ছিলাম, ক্যান্ডিডেট বেড়ে গেছে।
আমি আগেই বলেছিলাম।
চা খেতে চা পাতা এসছে, আমার একটু ঢেলে দাও, পড়ে যাবে না তো, নিচে ঢালো।
হ্যাঁ, নিচে নিচে
হ্যাঁ বিছানার চাদরে পড়বে। উড়িষ্যা এ রে ওরে এক্সপিরিয়েন্স,
এক্সপিরিয়েন্স নেই ভাই, ফেলে দিয়েছি।
এক্সপিরিয়েন্স নেই তো। তো কি যেন বলে, চা মাছগুলো কেমন লাগলো?
মাছগুলো ভালো লেগেছে।
ও মা, আর একবার নিয়ে আসো জিনিসটা, চা পাতাকেও দেখাই, এটা গিফটটা ওইখানে রেখেছি আবার।
আমার একটা নাম আছে, আমি দেখবো না। নাম দাও।
খালি সবাইকে খালি গিফট দেখাচ্ছে, সবাইকে খালি গিফট দেখাচ্ছে, খালি খালি গিফট দেখাচ্ছে।
যাই হোক পেয়েছি না,
আচ্ছা,
বেশ, এই জায়গাটা এক লোগোটাও আছে, ভালো লাগে।
গেঞ্জি একটা। ও, এটাই জন্মদিনে গিফট দিয়েছে অ্যাডভান্স।
সেম কথা বলেছে, সেম কথা মা বলছে, বলছি তোর জন্মদিনে গিফট দিয়েছে নাকি?
আমি বলেছি।
আমি যাত্রা, এটা আবার কোনো কথা হলো?
মাছগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, এই মাছ কোনোদিন রেখেছো কিনা সেটাও অবশ্যই জানিও। আস্তে আস্তে মাছগুলো একটু বড় হোক, আস্তে আস্তে মাছগুলোর ভয়টা একটু কাটুক, তারপরে ভালো ফুটেজ তোমাদের আমি দেখাবো। কারণ এখন ভয় পাচ্ছে, মাছগুলো এদিক ওদিক চলে যাচ্ছে, তোমাদের ভালো করে দেখাতে পারছি না, কেমন কোয়ালিটি কেমন কালার বোঝাতে পারছি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, আজকের জন্য টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার।